من اللغتين في أكثر الكتب.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাকিব খান এবং আজকে আমি সকল চাকরি প্রার্থীদের জন্য একটি দারুণ খবর নিয়ে এসেছি। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট 2024 সালের জন্য দুটি নতুন জব সার্কুলার প্রকাশ করেছে। এই ভিডিওতে কিভাবে জবগুলোতে আবেদন করতে হয় এবং সেগুলোর গুরুত্বপূর্ণ তারিখ এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ ইম্পর্ট্যান্ট ইনফরমেশন আমি আপনাদেরকে দিব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে জব এবং গভর্নমেন্ট পলিসি সংক্রান্ত আপডেট খবর আপনি পাবেন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট অ্যাকচুয়ালি এই 2024 সালে দুইটা সার্কুলার দিছিল। তো একটা সার্কুলার অলরেডি ডেডলাইন এক্সপায়ার্ড হয়ে গেছে 12 জুনে। তো এই জন্য আমি ওই সার্কুলার নিয়ে কথা বলবো না। আমি যে সার্কুলারটা নিয়ে কথা বলবো সেই সার্কুলারটা এখনও 8 জুলাই পর্যন্ত এটার ডেডলাইন আছে। এটার অলরেডি 9 জুন থেকে স্টার্ট হয়ে গেছে। এই সার্কুলারে 13টা ক্যাটাগরিতে 50 জন লোক নেবে। 13টা পজিশনে অ্যাপ্লাই করার জন্য আপনার অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বয়স সীমা 18 থেকে 30 বছর, অর্থাৎ 2024 সালের মে 1 থেকে জুলাই 8 পর্যন্ত আপনার বয়স 18-র নিচে হবে না, মানে 17 হতে পারবে না, অথবা 31, মানে 30-এর উপরে কখনোই হতে পারবে না। মানে মোট কথা হচ্ছে মে 1 তারিখ থেকে জুলাই 8 তারিখের মধ্যে আপনার বয়স অবশ্যই 18 থেকে 30 হতে হবে। তো প্রথম পজিশন হচ্ছে উপসহকারী প্রকৌশলী, machine design and development section. এটা স্থায়ী পজিশন, লাইক পার্মানেন্ট, এবং এটার স্যালারি হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। হ্যাঁ, এটা গ্রেড 10। এখানে যোগ্যতা বলছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা, মানে আপনার এসএসসি পাস করতে পারবেন অথবা সমমান থাকতে হবে, প্লাস আপনার ডিপ্লোমা থাকতে হবে, যেটার সাবজেক্ট অবশ্যই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা মেশিন অথবা প্রোডাকশন ডেভেলপমেন্ট রিলেটেড কোনো সাবজেক্টে আপনার ডিপ্লোমা করতে হবে। এবং এখানে বাংলাদেশের সব জেলার প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। নাম্বার 2 হচ্ছে বৈজ্ঞানিক সহকারী। এটা হচ্ছে একজন সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট বলা যেতে পারে। এটা পার্মানেন্ট স্যালারি গ্রেড 13। এটার স্যালারি হচ্ছে 11,000 থেকে 26,590 টাকার মধ্যে। এখানে 4 জন লোককে নিবে। এবং এখানে বলছে কি, কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস অথবা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা 2 বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্স সার্টিফিকেটধারী। এখন এখানে বলছে কি, মানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং এখানেও বাংলাদেশের সমস্ত জেলার লোকরা অ্যাপ্লাই করতে পারবে। 3 নম্বর হচ্ছে জুনিয়র মাঠ সহকারী, মানে ফিল্ডে কাজ করবে এরা পার্মানেন্ট জব। এটার গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকার মধ্যে স্যালারি। এখানে 12 জন লোক নিচ্ছে।
এখানে বলছে কি কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। মানে এখানে মোট কথা বলছে যে যারা এগ্রিকালচারের উপর ডিপ্লোমা করছে তারাই জবে অ্যাপ্লাই করতে পারবে। এখন এইচএসসি ব্র্যাকেটে কৃষি, এটা আমি ঠিক বলতে পারতেছি না কি, এটা যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানান। নাম্বার 4, উচ্চমান সহকারী স্থায়ী, হ্যাঁ এখানে 3 জন নিবে, এখানে গ্র্যাজুয়েট। 5 নাম্বার হচ্ছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, মানে ক্যাশিয়ার এবং সে অ্যাসিস্ট্যান্ট দুটোই হবে। এটা হচ্ছে গ্রেড 40, এখানে চাইছে গ্র্যাজুয়েট। আর একটা 6 নম্বরে হচ্ছে স্টোর কিপার পার্মানেন্ট, হ্যাঁ এটার গ্রেডও 14 এবং এখানে একজনই নিবে, আর এখানে থাকতে হবে স্নাতক বা সমমানের ডিগ্রি। 7 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 60 লিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 60 ও 40 শব্দের গতি সম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দের গতিসহ এইচএসসি পাস, মানে এইচএসসি পাস থাকতে হবে, আবার আপনার স্কিল থাকতে হবে। এটা 8 নম্বর গুদাম রক্ষক, এটা হচ্ছে আর একটা লো গ্রেড 16, এটার স্যালারি হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০-এর মধ্যে, একজনই লাগবে গ্র্যাজুয়েট। 9 নম্বর হচ্ছে junior field assistant permanent job, এটাও গ্রেড 16, একজন নিচ্ছে। এখানে অ্যাপ্লাই করতে হলে আপনার অবশ্যই কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে, মানে আপনার ডিপ্লোমা ইন এগ্রিকালচার থাকতে হবে। 10 নম্বর হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, ওটা ছিল স্থায়ী, আর 10 নম্বরটা হচ্ছে অস্থায়ী টেম্পোরারি, এটা দুজন নিবে, এখানেও একই এলিজিবিলিটি, মানে ডিপ্লোমা ইন এগ্রিকালচার থাকতে হবে। 11 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে পার্মানেন্ট, হ্যাঁ 9 জন নিবে। এখানে হচ্ছে এইচএসসি পাস চাইছে, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে 20 ও 30 টাইপের গতি আবশ্যক, মানে এক মিনিটে আপনি 20 থেকে 30 ওয়ার্ড আপনি টাইপ করতে পারবেন, হ্যাঁ এরকম হলে এবং আপনার এইচএসসি পাস হতে হবে, তাহলে আপনি অফিস সহকারী প্লাস কম্পিউটার মুদ্রাক্ষরিক, মানে এটা মুদ্রাক্ষরিক মানে বোঝাচ্ছে যে টাইপিস্ট, হ্যাঁ কম্পিউটার টাইপিস্ট। আরেকজন বলছে কি অফিস, এটা হচ্ছে 12 নম্বর, এটা একই জব বাট এটা টেম্পোরারি, এটাও গ্রেড 16, এখানে একজনই নিবে, এইচএসসি পাস, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে 20 ও 30 টাইপের গতি অবশ্যক। 3 নম্বর থেকে 12 নম্বর, মানে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 এই পজিশনগুলোতে অ্যাপ্লাই করতে হলে বাংলাদেশের সমস্ত জেলার মানুষ অ্যাপ্লাই করতে পারবে না। হ্যাঁ, এখানে কি কি বলছে, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জের প্রার্থীরা, জেলার স্থায়ী বাসিন্দারা এই জবগুলোতে অ্যাপ্লাই করতে। আর অফিস সহকারী স্থায়ী এখানে 11 জন নিবে। এখানে আপনার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থাকতে অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে ক্লাস 5 পাস, হ্যাঁ 5 পাস হলেই হবে। এটা গ্রেড 10 স্যালারি 8,250 থেকে 20,010 টাকা হচ্ছে রেঞ্জ। এবং এখানেও বাংলাদেশের সবাই অ্যাপ্লাই করতে পারবে না, শুধুমাত্র গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জের লোকরা অ্যাপ্লাই করতে পারবে। তবে এখানে বলে দিয়েছে শর্ত শুধুমাত্র অফিস সহকারীর জন্য। এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। হ্যাঁ, এখানে দুটাতেই বলা আছে যে আপনারা শুধুমাত্র যে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী, হ্যাঁ, তারা যে কোনো জেলার মানুষ হোক, তারা এই জবে অ্যাপ্লাই করতে পারে। তো এইখানে অ্যাপ্লাই করতে গেলে কি কি লাগবে? আপনার প্রথম দরকার হচ্ছে এডুকেশনাল সার্টিফিকেট, শিক্ষাগত যত সনদপত্র এগুলো অবশ্যই লাগবেন। তারপরে আপনার ন্যাশনাল আইডি, হ্যাঁ, এগুলো দিতে হবে এবং 3টা পাসপোর্ট সাইজ ছবি অ্যাটেস্টেড হতে হবে। তো এখন আসে আপনারা আবেদন ফর্মটা কোথা থেকে কালেকশন করবে। এখানে বলে দিচ্ছে যে আপনার আগে অ্যাপ্লিকেশন ফর্মটা নিতে হবে, সেখানে আপনার পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ইত্যাদি সব কিছু আপনার ওখানে লিখতে হবে। হ্যাঁ, তো প্রথম কথা হচ্ছে যে আপনারা এই ওয়েবসাইটে যাবেন, bjri.government.bd, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ইউটিউব ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে যে যান আগে। এখানে যাওয়ার পর ডান দিকে দেখবেন, ডান দিকে দেখেন কি অভ্যন্তরীণ ই সেবা সমূহ, এখানে ক্লিক করবেন, অনলাইনে চাকরির আবেদন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে একটা আসছে কি BJRI এ চাকরির আবেদন, এই যে এখানে লেখেন, দেখেন ছোট একটা লেখা আছে BJRI এ চাকরির আবেদনের জন্য ক্লিক করুন, আপনি এখানে ক্লিক করবেন। এই যে দেখেন ক্লিক করার পর কি আসছে, এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, উপরে অ্যাডভার্টাইজমেন্ট, এটা হচ্ছে আপনার ওই যে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা টিপ দিলে ওটা এসে পড়বে। আর এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, হ্যাঁ আপনি যে ক্লিক করেন অ্যাপ্লিকেশন ফর্ম কি সার্কুলার, ওই যে সার্কুলার নাম্বার 1223, এটা ঠিক আছে দিলাম। এই যে দেখেন এখন কি 13টা পোস্ট এসে পড়ছে। যেটা আপনার পছন্দ, যে জবে আপনি অ্যাপ্লাই করতে চান ওটা ক্লিক করবেন, ক্লিক করে নেক্সটে যাবেন। নেক্সটে যায়া এই যে দেখেন পোস্ট নেম, ঠিক আছে, নেক্সট দিয়ে এখানে হচ্ছে premium member of Ali job, এটা নো, এটা দরকার নেই আমার, আলী অল জবসে আমার নাই মেম্বারশিপ, ঠিক আছে। এই যে অ্যাপ্লিকেশনে এখানে সব কিছু দিয়ে দেবেন, আপনার নাম দিবেন, এটা বাংলায় লিখতে হবে, হ্যাঁ, আপনার নাম, মায়ের নাম ইংলিশে দিবেন, এখানে মায়ের নাম বাংলা দিবেন, ডেট অফ বার্থটা দিবেন যেটা সার্টিফিকেটে দেওয়া আছে, বাংলাদেশি রিলিজন যেটা ইসলাম, হিন্দুইজম, বুদ্ধিজম, খ্রিস্টানিটি, এখন আর কোনো ধর্ম নাই, এখানে চারটাই ধর্ম প্রধান। আপনার জেন্ডার দিয়ে দিবেন, মেল ফিমেল, আবার আদার একটা অপশন আছে আর কি। ন্যাশনাল আইডি নাম্বারটা দিয়ে দিবেন, ইয়েস অর নো, মানে ন্যাশনাল আইডি আছে নাকি, যদি থাকে তাহলে আপনার আইডি নাম্বারটা দিয়ে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে তাহলে বার্থ নাম্বারটা দিতে হবে। পাসপোর্ট আইডি যদি থাকে ইয়েস, না থাকলে নো দিয়ে দিন। বিবাহিত, সিঙ্গেল নাকি ম্যারিড, এটার একটা অপশন আছে। মোবাইল নাম্বার দিবেন, এই একই মোবাইল নাম্বার আবার এই মোবাইল নাম্বার দিবেন, ওই নাম্বারটা এখানে দুইটা নাম্বার দিবেন না, একটা নাম্বারে আপনি দুইবার দিবেন, ঠিক আছে। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা একটা দিয়ে দিন, অবশ্যই দিতে হবে, লাল চিহ্ন এটা দিতেই হবে। কোটা আছে নাকি, আপনি কোন কোটাতে অ্যাপ্লাই করতে হবে, মুক্তিযোদ্ধা কোটা, হ্যাঁ, নাকি শারীরিক প্রতিবন্ধী কোটা, নাকি এতিম, নাকি আপনি কোনো মাইনরিটি লাইক আপনি চাকমা অথবা চিটাগাংয়ের কোনো অন্য কোনো পাহাড়ি কেউ যদি হন তাহলে এটা অ্যাপ্লাই করতে পারেন। আনসার ভিডিপির একটা কোটা আছে। আর নর্মাল হলে যারা এই কোটার মধ্যে পড়ে না তার নন কোটা দিয়ে দেবেন, জেনারেল কোটা। তো এইখানে আপনার এই যে সব আপনার যা যা ইনফরমেশন সব কিছু দিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে হ্যাঁ, এখানে একটা টাকার কথা বলা আছে, এখানে জমা দিতে হবে, ফি জমা দিতে হবে। হ্যাঁ, আপনি এখান থেকে ওয়েবসাইট আবেদন পূরণ করার পর আপনার ফিটা অবশ্যই দিয়ে দিবেন। আর আপনারা কখনোই ধৈর্য হারাবেন না, চেষ্টা করে যান। আমরা অনেকে চেষ্টা করি, অনেকে দেখা গেছে যে জব পাচ্ছে না, ঘুরে বেড়াতেছে। ভাই আপনি অ্যাপ্লাই করতে থাকেন, অ্যাপ্লাই করতে থাকেন, যত জব চাকরি আছে, সরকারি যত চাকরি আছে, যা পাবেন আলহামদুলিল্লাহ অ্যাপ্লাই করা শুরু করে দেন এখনই। ইনশাল্লাহ চেষ্টা করতে থাকেন, পাবেন, আল্লাহর উপর ভরসা রাখেন। বাট আপনারা হার মানবেন না, চেষ্টা করে যান। আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমরা আরও এরকম তথ্য নিয়ে আপনাদের কাছে আসব।